আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের আরও একটা গ্রামীণ ভিডিও দেখার জন্য। আর ভিডিও দেখার শুরুতেই সবাই ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আমরা যারা কিছুদিনের জন্য গ্রামে বেড়াতে আসি, গ্রামের সব কিছুই কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। তাই ছোট ছোট করে কিছু খণ্ড ভিডিও আপনাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। সকালে কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করার পরে আমরা এখন চা খাবো।
এই যে আমাদের চা রেডি, চা খাবো আমরা, আমি আর আমার ভাই। এই যে আব্বা চানো।
প্লেটটা নিয়ে আসি দাও।
হ্যাঁ
তুই নিয়ে ওই কর করতে।
কই গো এত তাড়াতাড়ি পানি ফুটছে, এরপরে না বানালাম। হ্যাঁ, আর মাটির কাপ তোমার এখানে থাক, তুমি করো।
কোনটা নেবো? মাটির কাপে?
ওই
হ্যাঁ ডাল ঘুরাও।
আমিও চা খাবো।
আচ্ছা দেখি ডাল ঘুরাও কিভাবে, রাদিত ঘুরাও তো।
আছে জুতা ভাই দিয়ে আবার
এভাবে ডাল বের হয়। আব্বা জুতা পরে না ময়না।
আরে জুতো খোল তো।
হ্যাঁ আব্বা ডাল দাও, আম্মু ডাল দাও, ওর ভিতর
তাহলে দাদা, তাহলে দাদা
ডাল দাও। হ্যাঁ
উঠো উঠো
হ্যাঁ এই তো এবার ঘুরাও আব্বা।
ওই সেই না মাই ঘুরবো আস্তে আস্তে।
এ তো কয়বার ঘুরানো লাগবে,
এ দুই বেগুলো ওর তো ওরা ঘুরবে না, আমি তো তুমি
দুইবারে হবেন না,
দুইবারেও হবে না।
যাও ওই নেই দাও।
হ্যাঁ ঘুরাও দেখি।
তিনবার দেওয়া লাগবে।
আর
হ্যাঁ
দূর আনলে আমি তো
এই যে চাপ দিয়ে করো আব্বা, চাপ দিয়ে ধরতে হয়।
গ্রামে আমরা এটাকে বলি হচ্ছে জাতা। জাতা দিয়ে কিন্তু আগে এভাবে করেই ডাল বের করা হতো। এখন নতুন অনেক পদ্ধতি হয়েছে যে মেশিনের সাহায্যে ডাল বের করা যায় অথবা কেনা যায়। আর এই যে এখানে এক কাকি কিন্তু গরুর খাবার রেডি করছে।
মুরগি কই আব্বা?
ওই যে পরিষ্কার করে নেবো, ছবি করে পরিষ্কার করে নেবো।
এত ধান
ধান না পিঠে আস্তে আস্তে আস্তে, না না পায়খানা করে।
এটা খাওয়ার জন্য এগুলা যা তো ওময়।
এটা কিন্তু ফার্মের মুরগি কিনে এনেছে, 5টা বাচ্চা কিনে এনেছিল পালার জন্য, নিজেরা পালবে আর নিজেরাই খাবে এই জন্য। তো 2টা মারা গিয়েছে আর 3টা এখন বেঁচে আছে। আর এখানে একটা লম্বা মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেঁয়াজ রাখার জন্য। তো ঘরের মধ্যে ছিল, আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। বাড়িতে 2টা ছাগল আছে আর একটা বিড়াল এই যে গাছের মধ্যে উঠে বসে আছে। ও হচ্ছে কুকুর দেখলেই লাফ দিয়ে গাছে উঠে যায়।
মানে মোটমাট আছে মানে 14-15টা।
14-15টা কয়টা কুকুর এখানে? মানে দুইটা কুকুর, কারণ একটা বাচ্চা বড়,
চারটা বাচ্চা হলো বড় বড়।
ওই যে আরো ভিতরে আছে বাচ্চা।
হ্যাঁ, চারটা বাচ্চা হলো বড় বড়, আর ছয়টা মানে ছোট ছোট।
হ্যাঁ চলে গেল তো। আয় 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 কুকুর, ওই যে ওই যে কেমন করছে। আল্লাহ বড়টা ধরে কামড়াচ্ছে,
আরো বের হচ্ছে।
আরো বের হচ্ছে কতগুলা বাচ্চা। ও এটা কি খেলা?
চার। এখানে
এক পাহাড় থেকে আরেক পাহাড়।
এই পড়ে যাবে, ভয় নাই আব্বা। নামতে পারছো না? ওকে নামিয়ে দাও আম্মু। নামো আব্বা, নামো। হ্যাঁ, এ পাহাড় থেকে নামতে পারছো না? কেন? নেমে আসো, ওই রাদির নামিয়ে দিবে।
আপনাদের সাথে গত ব্লগে আমি শেয়ার করেছিলাম, মানে এক সপ্তাহ আগের ব্লগে শেয়ার করেছিলাম যে মেয়ের গ্রামে এসে মেয়ের হচ্ছে কান ফুটা করেছি। তো 7 দিন পরে আজকে হচ্ছে কানের দুল পরানো হবে। তো পাশের বাড়িতেই এসেছি, এক ভাবি হচ্ছে কানের দুল পরিয়ে দিচ্ছে। মেয়েটা হচ্ছে ভয় পাচ্ছে, ও বলছে একটু পরে একটু পরে এরকম করছে।
তো এরকমই মনে হবে। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
নড়াচড়া করবে না কিন্তু। এলপ স্যার, অন্ধকার করিস না, অন্ধকার করিস না।
রক্ত।
এই যে ভাবি হচ্ছে কোলের মধ্যে নিয়ে নিয়েছে যাতে পরাতে সুবিধা হয়। তো ফাইনালি কিন্তু কানের দুল পরানো হয়ে গেল। ও এখন কানের দুল আটকাতে দিতে যাচ্ছিল না। এই যে দুই কানেই পরানো হয়েছে। আর পানের যে বোটা আছে ওইটা একটু চিবিয়ে লাগিয়ে দিয়েছি, এটা নাকি খুব উপকার, মানে গ্রামে এরা বলে, হয়তো হতেও পারে। আর এই যে বিকালে নাস্তা, চটপটি, তারপরে হচ্ছে পুরি আর হচ্ছে মোগলাই আনা হয়েছে। তো আমরা সবাই এগুলো খাবো। তো আমি হচ্ছে পলিথিন থেকে সব বের করে দিচ্ছিলাম, আর যেহেতু চটপটি এনেছে ওটা তো বাটিতে বাটিতে আমি সবাইকে বেড়ে দিব। যেহেতু বাজার থেকে নিয়ে এসেছে তো হচ্ছে সব কিছুই একটা প্যাকেটে করে দিয়ে দিয়েছে, আলাদা আলাদা প্যাকেটে। তো সবাইকে দিয়ে দিচ্ছি, সবাই আমরা একসাথে খাবার। আমার ছেলেটা কয়েকদিন ধরেই বলছিল যে ও হচ্ছে চটপটি খাবে, তো চটপটি নিয়ে আসা হলো। আর এই যে মোগলাই এনেছে, মোগলাই ওর ভীষণ পছন্দ, ও খুব পছন্দ করে, যার জন্য নিয়ে এসেছে।
আরে পিকনিক, ভাত রান্না আর মাছ কি ভাজা হবে মাছ, আর ফুটবল খেলা।
আমার সাথে আয়।
কে খেলবে আবার? এই আস্তে আস্তে খেলো।
গ্রামের গ্রামীণ জীবনের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। ছোটরা বড়রা কারা কি করে আর আমরা কি কি করলাম আপনাদের সাথে ছোট্ট করে তুলে ধরলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।